প্রিয় দু হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি কথা বলতে যাচ্ছি তোমাদের এইচএসসি English 2nd Paper-এর ফুল সিলেবাস নিয়ে। তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের সাথে আজকে তোমাদের English 2nd Paper-এর ফুল সিলেবাসের একটি রোড ম্যাপ করার চেষ্টা করবো। অর্থাৎ কি এই সিলেবাসটাকে তুমি কীভাবে সহজে শেষ করবে, তুমি কীভাবে পড়লে একটি ভালো রেজাল্ট করতে পারবে English 2nd Paper-এ, সব কিছু মিলিয়ে তোমার জন্য একটি সুন্দর একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এইচএসসি সাতাশ যারা নতুন ভর্তি হচ্ছ, খুব শীঘ্রই ভর্তি হবে তোমরা, তোমাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের ফুল সিলেবাসটাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। এবং যারা ছাব্বিশ ব্যাচ আছো, তোমরা তো অলরেডি সিলেবাস পেয়েই গেছো, তারপরেও চেষ্টা করবো যে তুমি এখনও পর্যন্ত যদি তুমি যদি একটি গোছানো প্রস্তুতি না নিতে পারো, তাহলে আজকের এই ভিডিও লেসনটির মাধ্যমে তুমি তোমার English 2nd Paper-এর একটি সঠিক প্রস্তুতি তুমি নিতে পারবে। তো চলো আমরা কথা না বলে তোমাদের সম্পূর্ণভাবে সেই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করবো। এবং এখানে অলরেডি দেখতে পাচ্ছ আমি অলরেডি লিখে রাখছি এইচএসসি দু হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ। দেখো এর পূর্বে আমাদের দু হাজার একুশ থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো কিন্তু শর্ট সিলেবাসে, কিন্তু তোমাদের কিন্তু ফুল সিলেবাস। সুতরাং একটু কিন্তু পেশা তোমাকে নিতেই হবে। যেহেতু ফুল সিলেবাস সেহেতু আমাকে কিভাবে খুব সহজে কমপ্লিট করা যায় সেই গাইডলাইন দরকার। আমিও চেষ্টা করছি তোমাকে সেই গাইডলাইনটা দেওয়ার। দেখো এখানে আমি গ্রামারগুলো লিখে রাখছি, কোন গ্রামার আইটেমগুলো তোমার English 2nd Paper-এ আছে। এখানে যদি তুমি ভালো করে খেয়াল করো তাহলে দেখো তোমার article, preposition, special word and phrase, completing sentence, right form of verb, changing sentence, narration, pronoun reference, modifier, connector, antonym, synonym আর হচ্ছে পাংচুয়েশন। এখানে কোন গ্রামারগুলো তুমি এসএসসি লেভেলে করে আসছো সেগুলো তুমি আমার থেকে ভালো বলতে পারবে। বেসিক্যালি হচ্ছে তুমি প্রিপোজিশন, তারপর হচ্ছে আমাদের completing sentence, right form of verb, changing sentence, narration, অর্থাৎ কি এগুলোর সাথে তুমি আগে কম বেশি পরিচিত আছো। তারপর হচ্ছে অ্যান্টোনিম, সিনোনিম, এটার সাথে তুমি অতটা পরিচিত নাও থাকতে পারো। পাংচুয়েশন, দেখো বাদ বাকি কোন গ্রামারগুলো আছে, স্পেশাল ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, আর্টিকেলটাও তুমি আগে দেখে আসছো যদিও, স্পেশাল ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, তারপর হচ্ছে প্রোনাউন রেফারেন্স এবং হচ্ছে মডিফায়ার আর হচ্ছে কানেক্টর। কানেক্টরটা তুমি জানো এসএসসি লেভেলে, সরি। তাহলে এখানে ভালো করে দেখো হচ্ছে যে এবং অ্যান্টোনিম, সিনোনিম। তাহলে এখানে টোটাল যে সিলেবাসটা আমরা রোড ম্যাপ দেখলাম যে special word and phrase, pronoun reference, modifier এবং হচ্ছে অ্যান্টোনিম, সিনোনিম, এই গ্রামারগুলো বা এই টপিকসগুলো তোমার কাছে কিন্তু, এই বিষয়গুলো কিন্তু তোমার কাছে অনেকটাই নতুন তুমি বলতে পারো, ঠিক আছে? তাহলে তোমার কাজ থাকবে কি, এই নতুন টপিকসগুলোর বাইরে আমি আগে যে টপিকসগুলো জানতাম বা আমি আগে যে টপিকসগুলো পারতাম সেই টপিকসগুলোকে আমাকে আগে বেশি মানে হচ্ছে সময় দেওয়া উচিত, তাই তো? তাহলে খেয়াল করো এখানে হচ্ছে দেখো আর্টিকেল, প্রিপোজিশন। এখন তুমি বলতে পারো যে আমরা যে প্রিপোজিশনগুলো পড়ে আসছি সেই প্রিপোজিশনগুলোই কি এখন পড়লে হবে? দেখো এখন হচ্ছে তুমি এইচএসসি লেভেলে যখন তুমি পরীক্ষা দেবে তখন তুমি অবশ্যই মনে রাখবে যে তুমি হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু সমস্যা হচ্ছে যে তোমাকে অবশ্যই কিন্তু এই প্রিপোজিশনের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে কি টপিকস আছে, সেই চ্যাপ্টারটা তোমাকে শেষ করতে হবে এবং পড়ার চেষ্টা করতে হবে। এরপরে আসো স্পেশাল ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ। এখানে হচ্ছে কিছু ওয়ার্ডের ইউজেস আছে, কিছু ফ্রেজ আছে, সেই ওয়ার্ড ফ্রেজগুলো কোথায় ইউজ করলে একটি সেন্টেন্স তার প্রপার মিনিং দেবে এবং একটি সেন্টেন্সে কোথায় কোন ওয়ার্ড ফ্রেজগুলো ইউজ করা উচিত সেই সম্পর্কিত সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়। কমপ্লিটিং সেন্টেন্স তুমি জানো, right form of verb, changing sentence, narration, pronoun reference. অর্থাৎ কি এখানে আমরা সবাই জানি পার্টস অফ স্পিচ মূলত হচ্ছে আট প্রকার। এখানে এই আট প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে থেকে এখানে আছে প্রোনাউন রেফারেন্স, অর্থাৎ কি কোথায় কোন প্রোনাউন ইউজ করতে হয়, তাই না? আমি যদি হচ্ছে বলি রহিম, তাই না, আমি রহিমের পরিবর্তে যদি এখানে আমি শি লিখি তাহলে কি হবে? কখনোই কিন্তু হবে না। এই ধরনের রেফারেন্স কিছু আছে, কোথায় কোন প্রোনাউন রেফার করা উচিত। তারপর হচ্ছে মডিফায়ার, তাই না? মডিফায়ার করা অর্থ হচ্ছে কি কোনো কিছুকে বিশেষায়িত করা। যদিও আমাদের এই ক্লাসগুলো আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ উভয় জায়গায় তোমরা এই ক্লাসগুলো পাবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। পুরো English second Paper-এর আমরা তোমাদেরকে সম্পূর্ণভাবে হান্ড্রেডে হান্ড্রেড প্রিপারেশন নেওয়ানোর চেষ্টা করব। এরপর আসো অ্যান্টোনিম সিনোনিম। দেখো অ্যান্টোনিম সিনোনিমটা এখানে তোমার এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার ভোকাব কত বেশি স্ট্রং, তাই না? তুমি ভোকাবুলারিতে কত বেশি স্ট্রং আছো তার উপর ডিপেন্ড করে তোমার অ্যান্টোনিম সিনোনিমের এই প্রিপারেশনটা। তবে এখানে তুমি এই প্রিপারেশনটা খুব সহজে নিতে পারো। তুমি যখন তোমার ইংলিশ ফার্স্ট পেপার পড়বে তখন তোমার বেশ কিছু প্যাসেজ থাকে, সিন প্যাসেজ, তাই না? ওই সিন প্যাসেজগুলো থেকে তুমি চেষ্টা করবে যে হচ্ছে সুন্দর করে ওখান থেকে প্রতিটা ওয়ার্ডের মিনিং জানার চেষ্টা করবে। যদিও আমরা সব ওয়ার্ড মনে রাখতে পারি না, কিন্তু এটা হচ্ছে কি ডেইলি প্র্যাকটিসের একটা ব্যাপার। তারপর হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে, করলে আশা করা যায় যে অ্যান্টোনিম সিনোনিমের একটা সঠিক প্রস্তুতি তুমি নিতে পারবে। এরপর হচ্ছে পাংচুয়েশন, এটা আমরা হচ্ছে ক্লাস সিক্স থেকে করে আসি যে কোথায় কমা হবে, কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় হচ্ছে আমাদের কি বলা যায় ফুল স্টপ বসবে, তারপর হচ্ছে কোথায় হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটার, কোথায় স্মল লেটার, এইগুলো হচ্ছে মূলত পাংচুয়েশন আলোচনা করা হয়। এখন তোমার জন্য আমার সহজ একটা সাজেশন থাকবে, তুমি যখন পড়বে, তুমি যখন শিখবে, তখন অবশ্যই অবশ্যই প্রতিটা টপিকস ধরে ধরে অল্প অল্প করে শেখো, কিন্তু হচ্ছে সেটা যেন অনেক বেশি তোমার হচ্ছে পারফেক্টভাবে তুমি যেন সেটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তাহলে সঠিকভাবে কীভাবে তুমি দেখবে, প্রথমত মনে রাখবে আমরা হচ্ছে সবাই কি করি, রুলসের উপর ডিপেন্ডেন্ট হই, তাই না? কিন্তু রুলসের উপর ডিপেন্ডেন্ট হওয়ার থেকে আমার কাছে সহজ বুদ্ধি হচ্ছে, যেহেতু তুমি এই গ্রামারগুলো যেগুলো তুমি পারো, এই গ্রামারগুলো রুলস কিন্তু তোমার জানা আছে এবং বোঝা আছে এবং এই রুলসগুলো তুমি চেনো, বাট এইচএসসি লেভেলে কোন ধরনের কোশ্চেন আসে সেজন্য তোমাকে অবশ্যই কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। কি করতে হবে? কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে, তাই না? অ্যানালাইসিসের জন্য তোমাকে কাজ করতে হবে। তারপরে কি করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করার ক্ষেত্রে তুমি কোন ধরনের কোশ্চেনগুলো অ্যাপ্লাই করবে, দেখো তো তুমি হচ্ছে সবসময় মনে রাখবে যে হচ্ছে তুমি বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেই কোশ্চেনগুলো হচ্ছে তুমি ভালো করে অ্যানালাইসিস করবে এবং আমরা তোমাদেরকে সেই শিটগুলো প্রোভাইড করার চেষ্টা করব, আমাদের অ্যানালাইসিসকৃত শিট, অর্থাৎ কি এখানে একটা প্রিপোজিশন ইউজ করছি, ওই প্রিপোজিশনটা কেন ব্যবহৃত হয়েছে পুরো এক্সপ্লেনেশন সহ আমরা তোমাদেরকে সেগুলো প্রোভাইড করার চেষ্টা করব। এবং অবশ্যই মনে রাখবে আমাদের অফলাইন এবং অনলাইন, অফলাইনে যারা পড়তে চাবে সরাসরি আমাদের খুলনাতে তোমরা অবশ্যই পড়তে পারবে, কিন্তু অনলাইনে যারা পড়বে তাদেরকে আমাদের পেজের মাধ্যমে আমাদের তোমরা সরাসরি আমাদের ফেসবুক লাইভ ক্লাসে তোমরা যুক্ত হতে পারবে। এবং হচ্ছে আমাদের এটি পেইড ব্যাচও খুব শীঘ্রই আসবে ইংলিশ সেকেন্ড পেপারের উপর। টোটাল এই বারোটা গ্রামারের প্রিপারেশনের জন্য আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটি পেইড ব্যাচ আসবে, তোমরা চাইলে এই পেইড ব্যাচে ভর্তি হতে পারবে। আচ্ছা যাই হোক, এরপরে আসি আমরা। তাহলে তারপরে কি করবে তুমি, কোশ্চেন বোর্ড কোশ্চেন বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে পড়বে এবং ওখানে তুমি দেখতে পাবে যে তুমি বিগত সময়ে যে রুলসগুলো পড়ে আসছো সেই রুলসগুলো ওখানে কম বেশি অ্যাপ্লাই করা আছে। তাহলে তোমার কিন্তু একটা আইডিয়া চলে আসবে যে হচ্ছে এই ধরনের কোশ্চেন পড়লে আমি হচ্ছে খুব সুন্দরভাবে ওই রুলসগুলো আমার মাথায় আবার চলে আসবে। তবে হ্যাঁ, নতুন যে গ্রামারগুলো আছে প্রোনাউন রেফারেন্স বলো বা মডিফায়ার বলো বা হচ্ছে অ্যান্টোনিম সিনোনিম বলো, এই টপিকসগুলোকে তোমাকে পারতে হলে অবশ্যই তোমাকে একটু হালকা আবার একটু পড়াশোনা করতে হবে। এবং হচ্ছে আমরা চেষ্টা করব তোমাদেরকে এই ক্লাসগুলো সম্পূর্ণভাবে প্রোভাইড করার, অথবা তুমি যেখানে পড়বে বা যেখানে পড়তে চাও সেখান থেকে তুমি অবশ্যই কিন্তু এই ক্লাসগুলো করবে। করার পরে তুমি হচ্ছে একটু আইডিয়া নেবে, বেসিকটা নেবে, ঠিক আছে? আর সহজভাবে বলি, গ্রামারের রুলস বেস তোমরা কখনোই গ্রামার করার চেষ্টা করবে না, রুলস বেস কখনোই হচ্ছে গ্রামার পড়ার চেষ্টা করবে না। তোমরা সবসময় মনে রাখবে ইমপ্লিমেন্টেশন, অর্থাৎ কি সহজেভাবে হচ্ছে যে রুলসের মাধ্যমে গ্রামার না পড়ে আমরা চেষ্টা করব যে এক্সারসাইজের মাধ্যমে গ্রামারগুলোকে অ্যাপ্লাই করার। ওকে, তাহলে প্রথম কথা হচ্ছে কি আমরা রুলসের উপর ডিপেন্ডেন্ট হবই না হবই না, তাই না? কখনো হওয়া যাবে না। সবসময় মনে রাখবে যে হচ্ছে আমাদের এক্সারসাইজ, এক্সারসাইজের উপর ডিপেন্ডেন্ট হতে হবে এবং এক্সারসাইজের উপর তুমি যত বেশি ডিপেন্ডেন্ট হবে, এক্সারসাইজগুলোকে তুমি যত বেশি অ্যানালাইসিস করবে, তোমার ওই রুলসগুলো তত বেশি তোমার মধ্যে মনে রাখার প্রবণতা তত বেশি থাকবে, ঠিক আছে? অর্থাৎ কি তোমাকে স্মার্টভাবে একটা প্রস্তুতি নিতে হবে। তুমি যদি হার্ড পরিশ্রম করো, অনেক বেশি পড়ো, তাহলে তো লাভ নাই, তাই না? লাভ হচ্ছে কি তোমাকে একটা স্মার্ট প্রস্তুতি নিতে হবে, তুমি কম সময়ে যাতে করে খুব ভালো হচ্ছে একটা মার্কস নিতে পারো ইংলিশ সেকেন্ড পেপারে। আর ইংলিশ সেকেন্ড পেপার এমন একটি সাবজেক্ট যেখানে হচ্ছে তুমি খুব সহজে কম সময়ের মধ্যে অনেক বেশি মার্কস ক্যারি করতে পারবে। যাই হোক, আমরা আজকে ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে কথা বললাম এবং হচ্ছে তোমরা আমাদের এই পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে এবং আমাদের ইউটিউব চ্যানেল একই নামে তোমরা পেয়ে যাবে। এবং মনে রাখবে যে আমরা তোমাদের জন্য এইচএসসির ফুল সিলেবাসটা সম্পূর্ণভাবে তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব এবং ফুল সিলেবাসের ক্লাস তোমরা আমাদের সাথেই পাবে। অফলাইন অনলাইন যারাই আমাদের সাথে থাকবে তারা তো সরাসরি ক্লাস করতে পারবে এবং অনলাইন সাপোর্টও পাবে। সব মিলিয়ে তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও আলোচনায়, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।